আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি একই ভিডিওতে তিন রকমের চিতই পিঠা তৈরির রেসিপি। আর এই পিঠাগুলো কিন্তু আমি একই ব্যাটার দিয়েই তৈরি করব। খুব সহজভাবেই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করছি। চিতই পিঠা খেতে পছন্দ করে না এরকম মানুষ কিন্তু একজনও পাওয়া যাবে না। চিতই পিঠা খেতে সবাই পছন্দ করে। কেউ পছন্দ করে ভর্তা দিয়ে, কেউ পছন্দ করে আবার মাংস দিয়ে। খুব সহজভাবেই আপনারা কিন্তু চিতই পিঠা বানিয়ে নিতে পারেন এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে। আজকে আমি ডিম চিতই পিঠাও বানিয়ে দেখাবো, আবার মাংস দিয়েও চিতই পিঠা বানিয়ে দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। চিতই পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। এর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণ। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা নিয়ে নেবেন। এখন আমি লবণ আর চালের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ গরম পানি। এখানে কিন্তু ফুটন্ত গরম পানি দেওয়া যাবে না, আবার একদম কুসুম গরম পানিও দেওয়া যাবে না। এখানে দিতে হবে যে আপনার হাতে সহ্য হয় এরকম গরম পানিটা ব্যবহার করতে হবে। ফুটন্ত গরম পানি দিলে হবে কি, এই চালের আটাটা একদম সিদ্ধ হয়ে যাবে। তখন পিঠাটা এত বেশি নরম হবে যে আপনি যখন ভাজবেন তখন সেই তাওয়া থেকে তুলতেই পারবেন না। আবার যদি একদম কুসুম গরম পানি দেন তবে কিন্তু পিঠাগুলো পিঠাগুলো অনেকটা শক্ত হবে আর এই শুকনো চালের গুঁড়াটাও কিন্তু খুব ভালোভাবে ভিজবে না। প্রথমে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিয়েছি, তারপরে এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে কষলিয়ে মিশিয়ে নিয়েছি। তো সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আপনারা একটু বেশি সময় চাইলে রাখতে পারেন। তো দশ মিনিট পর ফিরে এলাম। এখন আমি এটাকে ব্লেন্ডারের সাহায্যে একটু ব্লেন্ড করে নেব, যেহেতু শুকনো চালের গুঁড়ো আর মেশিনে ভাঙা চালের গুঁড়ো। এখন আমি ব্লেন্ড করে নিয়েছি। আর তখন আমি আরও এক কাপ পরিমাণ পানি অ্যাড করে তারপর ব্লেন্ড করে নিয়েছি। আমার এই গোলাটা তৈরি করতে মোট লেগেছে প্রায় সাড়ে তিন কাপ পরিমাণ পানি লেগেছে। আপনাদের কিন্তু বেশি কমও লাগতে পারে। তো দেখে বুঝতে পারছেন আমার এই ব্যাটারটা তৈরি। আর দেখুন এর ঘনত্বটা একদম পারফেক্ট ঘনত্ব আছে। চিতই পিঠা পারফেক্ট হবে কিনা সেটা কিন্তু আপনার ব্যাটারের উপরেই নির্ভর করে। তো দেখতেই পাচ্ছেন আমার ব্যাটার রেডি। এখন ভেজে নেওয়ার পালা। চুলায় আমি আগে একটি কড়াই বসিয়ে কড়াইটাকে সুন্দরভাবে গরম করে নিয়েছি। আর এটা একটি লোহার কড়াই, মূলত চিতই পিঠা এরকম কড়াইতেই ভাজে। তো আমি একটি বাটিতে পানি এবং তেল নিয়েছি। এখন আমি একটি কাপড়ের সাহায্যে কড়াইটাকে মুছে নিচ্ছি, তেল আর পানির মিশ্রণটা লাগিয়ে। সুন্দরভাবে মুছে নেওয়ার পরে চুলার আঁচ হাই হিটে রেখে তারপরে এর মাঝে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ব্যাটার।
অবশ্যই কিন্তু এই চিতই পিঠা ভাজার আগে চুলার আঁচ হাই হিটে রেখে তারপরে ভাজতে হবে। প্রত্যেকটা পিঠাই কিন্তু চুলার আঁচ হাই হিটে রেখে ভাজতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং অপেক্ষা করছি প্রায় দুই থেকে আড়াই মিনিট সময়। তো দেখুন আড়াই মিনিট পরে ফিরে এলাম আর আমি কিন্তু চুলার আঁচ হাই হিটে রেখে এই পিঠা ভেজে নিচ্ছি। দেখতে কতটা ফুলে উঠেছে। তো আমি অপর পাশটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। খুব সহজভাবেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর অবশ্যই কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন যে চুলার আঁচ হাই হিটে রেখে তারপরে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। একটা পিঠা ভাজার পরে আমি আবারও কড়াইটাকে মুছে তারপরে আবারও দিয়ে দিচ্ছি ব্যাটার। আমি এখানে আবারও দুই চামচ পরিমাণ ব্যাটার দিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি মাটির ঢাকনা নিয়েছি, আপনারা চাইলে স্টিল অথবা সিলভার যে কোনো ঢাকনাই ব্যবহার করতে পারেন। তো পিঠা আমি প্রায় দেড় মিনিট সময় নিয়ে জাল করে নিয়েছি। দেড় মিনিট সময় কুক করার পরে এর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। এটা সম্পূর্ণ অপশনাল, গোলমরিচের গুঁড়া হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিবেন। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে কুক করে নিচ্ছি। অবশ্যই একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে, কারণ ডিমটা দেওয়ার পরে এটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো আমার একটা ডিম চিতই পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আরও একটি ডিম চিতই পিঠা ভেজে নিয়েছি। মোট দুইটা ডিম চিতই পিঠা ভেজে নিয়েছি। একইভাবে ভেজে নিয়েছি। প্রথমে প্রায় দেড় মিনিটের মতো চুলার আঁচ হাই হিটে রেখে তারপরে ভেজে নিয়েছি। তারপরে আবার ডিম দেওয়ার পরে তারপরে কিন্তু আমি আবারও চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে ভেজে নিয়েছি প্রায় তিন থেকে চার মিনিট। পরে আমি আবার দিচ্ছি আমি মাংস দিয়ে কিভাবে চিতই পিঠাটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে ব্যাটার দিয়েছি, দেওয়ার পরে আবারও দেড় থেকে দুই মিনিট সময় কুক করে নিয়েছি। দেড় থেকে দুই মিনিট সময় ভাজার পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি গরুর মাংস দুই টুকরা। গরুর মাংসটা কিন্তু আগেই আমার বাসায় রান্না করা ছিল, সেই মাংসটাই দিয়েছি। আপনারা কিন্তু চাইলে মুরগির মাংস, খাসির মাংস যেটা খুশি সেটাই দিয়ে দিতে পারেন। উপর থেকে একটু ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম মিডিয়াম লোয়ে রেখে তারপরে ভেজে নেব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট সময় লাগবে, কারণ মাংস দেওয়ার পরে এটা একটু সময় নিয়েই তারপরে আমার এই পিঠাগুলো ভাজা হবে। তাই আমি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি একইভাবে কিন্তু আরও তিনটা পিঠা ভেজে নিয়েছি। সবগুলো পিঠাই কিন্তু ভাজা হয়ে গেছে। অবশ্যই প্রথমে চুলার আঁচ হাই হিটে রেখে কিছুটা সময় ভাজতে হবে, তারপরে আবারও চুলার আঁচ কমিয়ে এই মাংসের পিঠা এবং ডিম পিঠাটা ভেজে নিতে হবে। সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন মাশাআল্লাহ এর লুকটা, এটা দেখতেই কতটা লোভনীয় হয়েছে। বড়রা তো অনেক বেশি মজা করে খাবে, আর বাচ্চারা কিন্তু দেখলেই খুশি হয়ে যাবে। ওদের কিন্তু খাওয়ার জন্য বলতে হবে না, ওরা কিন্তু হাত দিয়েই ধরে একদম খেয়ে নেবে।
ভীষণ মজা হয়েছে এই পিঠাগুলো। আর চিতই পিঠা কিন্তু ভর্তা অথবা মাংস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা এভাবে চিতই পিঠা তৈরি করে মাংস অথবা ভর্তা দিয়ে খেতে পারেন, আবার চাইলে ডিম চিতই অথবা মাংস দিয়েও বানিয়ে দেখতে পারেন। খেতে এটা অসম্ভব মজার হয়েছে। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। আর আমি এখন আপনাদের প্রত্যেকটা পিঠাই একটু করে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে এটার ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। আর পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে হয়েছে, কিন্তু সার্ভ করতে করতে পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে। গরম গরম চিতই পিঠা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।